আমরা অনেকেই এই ছবিটার সাথে পরিচিত। এই দুটি হলো সমান্তরাল রেখা অ্যান্ড এটা তাদের ছেদক। এখানে অনেকগুলো কোণ তৈরি হয়, one two three four five six seven eight, আটটা কোণ তৈরি হয়। এই আটটা কোণের মধ্যে একটার সাথে আরেকটার খুব ভালো এক ধরনের সম্পর্ক আছে। যেমন এখানে টু আর থ্রি এই দুটি হলো বিপ্রতীপ কোণ বা ইংলিশে এটাকে বলে ভার্টিক্যাল Angles. সেমভাবে ওয়ান ফোর ফাইভ এইট এবং সিক্স আর সেভেন এগুলোকে আমরা বিপ্রতীপ কোণ বা ভার্টিক্যাল অ্যাঙ্গেল বলে থাকি। এছাড়া আরও এক ধরনের রিলেশন থাকে, যেমন এখানে টু আর সিক্স এটাকে আমরা Corresponding Angles বলি বা বাংলা যেটাকে বলে অনুরূপ কোণ। সেমভাবে ফোর আর এইট অনুরূপ কোণ, ওয়ান আর ফাইভ অনুরূপ কোণ, থ্রি আর সেভেনও অনুরূপ কোণ। এবং সর্বশেষে যেটা আসে সেটাকে আমরা বাংলায় বলি একান্তর কোণ বা ইংলিশে Alternate অ্যাঙ্গেল, যেটা হলো থ্রি আর সিক্স আর ফোর আর ফাইভ। তার মানে থ্রি আর সিক্স হলো Alternate অ্যাঙ্গেল, ফোর আর ফাইভ হলো Alternate অ্যাঙ্গেল।